আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি সারা ফ্যাশন থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো নতুন মডেলে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে সব কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর কটনের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে গলার নিচে সুতোর কাজ করা আছে, আর নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ফুললি কটনের মধ্যে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো পড়বে 1200 টাকা।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 1200 করে। বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা 1200 টাকা পেয়ে যাচ্ছেন। আর সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন বিভিন্ন ডিজাইনের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব বুটিক্সের মধ্যে। যার যে ডিজাইন বা প্রিন্টটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা পড়তে চান উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা শিরোনি স্টাইলের। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা প্রিন্টের, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা ওড়না পাবেন আর একটা সেলোয়ার থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়না কিন্তু ছয় হাতি থাকবে, অনেক বড়। এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে ছয় হাতি থাকবে। দেখেন অনেক বড় সাইজের ওড়না। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন কটন কাপড়ে। এগুলো প্রাইস পড়বে 1200 করে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিব। এগুলো একেবারে কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাইডে এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে প্যানেলও এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা প্রিন্টের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের ওড়না আছে, খুব সুন্দর ছয় হাতে একটা ওড়না থাকবে।
এটার সাথে ওড়না হবে, সালোয়ার।
আর একটা প্যান্ট থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনারা ছয় হাতের মধ্যে পেয়ে যাবেন, অনেক বড়। ওকে, আর এগুলো এখন আপনারা 1200 টাকায় পাচ্ছেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এরপরও কিন্তু আরও অনেক নতুন নতুন ডিজাইনের আছে বুটিক্সের কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা কটন কাপড়ে, অনেক সুন্দর। আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা সেলোয়ার আছে, একটা প্যান্ট আছে। এই যে দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা। আর অন্যটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে এখন 1200 করে। আপনারা মার্কেট থেকে চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু ঘের চওড়া থাকবে, ছয় হাতি। তারপর আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য ওড়নাটা খুলে দেখাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন এটা অনেক সুন্দর। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আর এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। পুরোটাই সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। হাতাটা প্রিন্টের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে? এটার সাথে কন্ট্রাস্টের প্যান্ট আছে, ওড়না আছে। এই যে দেখেন প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাগুলো অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়না এই জন্য আমি খুলে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর সাইজের ওড়নাগুলো। এই যে দেখেন ছয় হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়বে এখন 1200 করে। আমরা পরবর্তী আরেকটা কালেকশনে যাচ্ছি।
যাই দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1200 করে। আপনাদেরকে যে কটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা অন্য একটা ডিজাইনে অনেক সুন্দর, এবং এটা প্যানেলটাও দেখতে অনেক সুন্দর। ওকে, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু বুটিক্সের 1200 টাকা পাচ্ছেন মার্কেট থেকে, আপনারা চাইলে নিতে পারেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে।
এটার সাথে সেলোয়ার হবে,
প্রত্যেকটার ওড়না কিন্তু ছয়াতি থাকবে, প্রত্যেকটার ওড়না ছয়াতি থাকবে। আমি খুলে দেখাচ্ছি আপনাদের, যার যে প্রিন্ট বা ডিজাইনটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 1200 করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার রানি কালারের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারের সুতোর কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনার কটনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার নতুন ডিজাইনে। সো এটার ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কি কি আছে একটু দেখি আমরা।
এটার সাথে ওড়না হবে, একটা সেলোয়ার হবে,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা অ্যাকচুয়ালি অনলাইনে অর্ডার করেন তাদের জন্য কিন্তু ওড়নাগুলো খুলে দেখাই, তাহলে আপনাদের বোঝার সুবিধা হয় আর কি। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়। আর এটার সাথেও একটা প্যান্ট আছে সেম কাপড়ের সেম প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
সেম প্রিন্টের সেম কাপড়।
এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো পড়বে 1200 করে, 1400 করে।
এগুলো পড়বে 1400 করে। এগুলো পড়বে 1400 করে। আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের থ্রি পিসগুলো। এগুলোর প্রাইস থাকবে 1400 করে। সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 46 বডি মাপে, না?
জি, 36 থেকে 46
একবারে মিনিমাম আপনারা 36 থেকে 46 বডি মাপে এই থ্রি পিসগুলো চাইলে নিতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা এটাতে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, দেখতেই পারছেন। এখন আমি আপনাদের ওড়নাটা দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রত্যেকটার ওড়না কিন্তু আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা সেম কাপড়ের একটা প্যান্ট আছে।
সেম কাপড়ে।
এগুলোর প্রাইস পড়বে 1400 করে। এখন যে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো বুটিক্সের, এগুলোর প্রাইস থাকবে 1400 করে। সাইজটা থাকবে আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 বডি মাপে। যে কয়টা থ্রি পিস নেবেন প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজে থাকবে, হাতেও সিকোয়েন্সের কাজ করা এবং প্যানেলও সিকোয়েন্সের স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর, বুকের উপর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর, দেখেন হালকা কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে সেলোয়ার আছে,
এই থ্রি পিসগুলো আপনারা 1400 টাকায় পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা। ওকে, ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে 1400 করে। আমি আপনাদের বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা উপর থেকে নিচ পর্যন্ত মিরর ওয়ার্কের কাজ করা আছে কটন কাপড়ের উপরে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে ওড়না হবে একটা, সেলোয়ার হবে,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। ওড়নাটা ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। যারা অনলাইনে অর্ডার করেন তাদের জন্য কিন্তু ওড়নাগুলো আমি খুলি সাধারণত। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, দেখেন অনেক বড়। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
ওকে, এটার সাথে একটা সেলোয়ার হবে। এগুলোর প্রাইস পড়বে 1400 করে। আপনারা যারাই নিতে চান যোগাযোগ করবেন, মার্কেটে আসলে পেয়ে যাবেন, অনলাইনে চাইলেও আপনি নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা সিকোয়েন্সের কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, হাতেও কাজ করা, প্যানেলও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 1400 করে। এগুলোর প্রাইস থাকবে 1400 করে, সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। দেখেন ওড়নাগুলো ছয়াতি থাকবে, প্রত্যেকটা ওড়নার জন্য খুলে দেখাচ্ছি, প্যান্ট আছে সাথে। এই যে দেখেন প্যান্টে কাজ করা। ওকে, পরবর্তী ডিজাইনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদেরকে। এটা একটু ডিপ কালারের মধ্যে দেখাবো আপনাদেরকে, যারা ডিপ কালার পরতে পছন্দ করেন। এই যে দেখেন ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের আর সিলভার কালারের সুতোর কাজ করা আছে, শেরওয়ানি স্টাইলের, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। সো এটার সাথেও একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রাইসটা পড়বে 1400 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে কিন্তু বুটিক্সের অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক বড়, অনেক বড় ওড়নাটা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি একটু প্যান্টটা দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 1400 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা এসি কটনের মধ্যে পাবেন। গাইস এটার যদি আমি বুকের উপর কাজটা আপনাদের দেখাই, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটা কিন্তু আপনারা এসি কটনের মধ্যে পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, এবং এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণভাবে প্রিন্টের কাজ করা। আচ্ছা এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনারা এসি কটনের মধ্যে পেয়ে যাবেন, গর্জিয়াস কাজের, অনেক সুন্দর। এই যে দেখেন আমি দেখাই আপনাদের, এই যে দেখেন ওড়নাটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো পড়বে 1600 করে।
আর এগুলোর প্রাইস থাকবে 1600 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের থ্রি পিসগুলো, এগুলোর প্রাইস থাকবে 1600 করে। যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন, একেবারে নতুন মডেল আপনারা পাবেন। এগুলো এসি কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, একটু গর্জিয়াস কাজে থাকবে এগুলো, যেগুলো দেখাচ্ছি আর কি। এই যে দেখেন এটা গলা নিচে দেখেন সিকোয়েন্সের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মিরর ওয়ার্ক আর স্টোনে ছিটানো কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে প্রিন্টের হাতা, হাতার কফলিনে কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের কাজ করা। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি আমরা। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন, একটা ওড়না পাবেন। এই যে সেম কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। ওড়নাটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন ওড়নাটা। এগুলো এখন আপনারা 1600 টাকায় পাচ্ছেন। পরবর্তী ডিজাইনে আমরা যাচ্ছি, এখন আরেকটা দেখাবো আপনাদের। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 46 বডি মাপে, 36 থেকে 46 বডি মাপে এসি কটন কাপড়ে, গলার নিচে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতেই পারছেন অন্য আরেকটা ডিজাইনে, এবং প্যানেলও কাজ করা। এটা আপনার ফুল স্লিভ হাতার মধ্যে, হাতার কফলিনে কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আচ্ছা এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
ওকে, কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে সুন্দর, প্যানেলে দেখেন কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর। এগুলো আপনার 1600 টাকায় পাবেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে 1600 করে। তো পরবর্তী ডিজাইনে যাচ্ছি। আজকে বুটিক্সের হিউজ পরিমাণ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বুটিক্স পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারেন। গলার নিচে দেখেন এটা টাসেলে কাজ করা আছে, সুতোর কাজ করা, হাতাটা কাটার করা থাকবে, খুবই ইউনিক। এটা আপনার এসি কটন কাপড়ে পাচ্ছেন। প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, কাটার করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের কাজ করা। ওকে, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। ওড়নাটা ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা ওড়না কিন্তু ছায়াতি থাকবে, অনেক বড়। আমি প্রত্যেকটা ওড়নার জন্য আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় আর দেখতেও সুন্দর। ওড়নাগুলো খুললে সুন্দর লাগে আর আপনাদের দেখতে সুবিধা, বুঝে আপনারা বুঝতে পারেন ওড়নাগুলো কেমন। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
1600 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো। এগুলো সব বুটিক্সের থ্রি পিস, এগুলো আপনারা 1600 টাকায় নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর। সো পরবর্তীতে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, লাস্ট ওয়ান, এটাই সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, খুবই চমৎকার। সো এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা 1600 টাকায় নিতে পারবেন। সো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে সারা ফ্যাশন। এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে 3/42 45, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।